ইনশাআল্লাহ। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়। সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। ঠিক কিনা? কোনো ভয় আছে? 2024-এর স্বাধীনতার পরের বাংলাদেশ স্পষ্ট ঘোষণা, কোরআনের বাংলাদেশ। 2024-এর স্বাধীনতার পরের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। 2024-এর স্বাধীনতার পরের বাংলাদেশ পীর আউলিয়ার বাংলাদেশ, ঠিক কিনা? 2024-এর স্বাধীনতার পরের বাংলাদেশ শাহেকে চরমনাই, চরমনাইওয়ালাদের বাংলাদেশ। 2024-এর স্বাধীনতার পরের বাংলাদেশ ফজলুল করিমের বাংলাদেশ, আহমদ শফির বাংলাদেশ, শাহজালাল শাহপরানের বাংলাদেশ। স্বাধীনতার পরের বাংলাদেশে, ইসলামের বাংলাদেশে আবার কেউ যদি কোরআন সুন্নাহ বিরোধী আইন পাশ করতে যায়, ইসলামের বিরুদ্ধাচরণ করতে যায়, বাংলার তৌহিদি জনতা আবারও প্রয়োজনে রক্ত দিবে, জীবন দিবে, ইসলাম বিদ্বেষীদেরকে বিদায় করে ছাড়বে ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোনো ভয় আছে? 2024-এর স্বাধীনতার পরে কোনো ভয় আছে? তাহলে আওয়াজ করবো কার জন্য? আর একটু জোরে বলেন কার জন্য? এই আওয়াজ শেষ পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ, আপনারা থাকবেন। এই ভালো কাজের মধ্যেও একটা গুনাহ আছে, বলে যেই গুনার কারণে বান্দা যত বড়ই নামাজি হোক, বান্দা যত বড়ই আবেদ হোক না কেন, বান্দা আল্লাহর রাস্তার যুদ্ধ করে শহীদ হয়ে গেল আল্লাহর রাস্তার জাহান্নামী হয়ে যাবে। বলে এটা কেমনে? একটু পরে সেই দিকে আগাবো, একটু সামনে গেলে সেই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। মনে রাখতে হবে আহসানু আমালা, বেশি আমলের কথা বলে নাই, ভালো আমলের কথা বলেছেন, সুন্দর আমলের কথা বলেছেন, উত্তম আমলের কথা বলেছেন। এবার আসেন উত্তম আমল কেমন করে করব, কোন সময় উত্তম আমল হয় বুঝবেন? উত্তম আমল তখনই হবে, বান্দার আমলটা তখনই সুন্দর হবে, বান্দার আমলটা তখনই আহসান হবে যখন বান্দার এই যে এই জায়গাটা, বান্দার 3.5 হাত দেহের মধ্যে এই ছোট্ট একটা জায়গা, এই জায়গাটা বান্দার, যে বান্দার যত বেশি সুন্দর, 3.5 হাত দেহের মধ্যে বান্দার ছোট্ট একটা গোশতের নাম হলো কলব। বলে এই কলবটা যার যত বেশি সুন্দর, ওই বান্দার আমলটাও তত বেশি সুন্দর। বলে এই বান্দার এই ছোট্ট এই জায়গাটা যত বেশি ভালো, বান্দার আমলটাও তত ভালো। বান্দার এই জায়গাটা যত বেশি উত্তম, বান্দার আমলটাও তত উত্তম।
আর এই কারণেই পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। বান্দা তুমি তোমার দিলটাকে খাঁটি করো, বান্দা তুমি তোমার দিলটাকে খাঁটি করো, অল্প আমল করো, আমালুল কালিল, অল্প আমল কর, ওই অল্প আমলের উসিলায় আল্লাহ তাআলা তোমাকে কিয়ামতের ময়দানে নাজাতের ফয়সালা করে দিবে। এই জায়গাটা ভালো লাগবে, এই জায়গাটা সুন্দর হওয়া লাগবে, এই জায়গাটা উত্তম হওয়া লাগবে। বান্দার এই জায়গাটা সুন্দর তো আমল সুন্দর, এই জায়গাটা উত্তম তো আমল উত্তম, এই জায়গাটা ভালো তো আমল ভালো। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রশ্ন করবেন। ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শোনাই, ছোট্ট নয় মোটামুটি বড়। এই হাদিসের ইবারত নয়, শুধু অনুবাদটুকু জানাই, নির্দিষ্ট সময় দেওয়া আছে তো এর জন্য বারবার আবার মোবাইলে তাকাইতে হয়। সিরিয়া থেকে একদল লোক আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলে, ও আবু হুরায়রা, আপনি আমাদেরকে এমন একটা হাদিস শোনান যে হাদিসটা আপনি রসুলের জবান থেকে সরাসরি শুনেছেন। সিরিয়া থেকে লোকজন গিয়ে আবু হুরায়রার কাছে গিয়ে বলে, আবু হুরায়রা, এমন একটা হাদিস আপনি আমাদেরকে শোনান যে হাদিসটা আপনি রসুলের জবান থেকে সরাসরি শুনেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই হাদিসটা আমি পয়গম্বরের জবান থেকে সরাসরি শুনলাম। মুসলিম শরীফের হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন বিচারের কার্যক্রম শুরু করে দিবেন, ভালো আমলের উদ্ধৃতি দেওয়ার জন্য এই হাদিসটা টানা লাগে। এই হাদিসটা বুঝলেই ভালো আমলের মূল কারখানা কোন জায়গায় সেটা বুঝতে পারবেন। এই হাদিসের বিষয়টা বুঝতে পারলেই আহসানু আমালার মূল ব্যাপারটা বুঝে আসবে। এর জন্য একটু মনোযোগের সাথে 5 মিনিট সময় দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিচারের কার্যক্রম শুরু করে দিবে, আল্লাহ তাআলা সর্বপ্রথম বিচার করবেন একজন শহীদকে দিয়া। সর্বপ্রথম একজন শহীদকে দিয়া, আল্লাহর রাস্তায় যেই মানুষটা শাহাদাত বরণ করেছে ওই শহীদকে দিয়ে আল্লাহ তাআলা বিচারের কার্যক্রম শুরু করবেন। এরপরে আল্লাহ তাআলা 2 নম্বরে বিচার করবেন একজন আলেম, একজন কারীকে। 3 নম্বরে আল্লাহ তাআলা বিচার করবেন একজন দানবীর, যেই মানুষটা আল্লাহর রাস্তায় অনেক দান করত, অনেক বেশি দান করত।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, একজন শহীদকে ডাক দিয়া বলবেন, রে শহীদ, দুনিয়াতে আমি তোর এত তাকাত দিলাম, এত ক্ষমতা দিলাম, এত শারীরিক সক্ষমতা তোরে দান করলাম, দুনিয়াতে আমি তোর এত শারীরিক শক্তি দান করলাম, এত ক্ষমতা দিলাম, বল বল, আমার এই শক্তি পাওয়ার পরে, শারীরিক সক্ষমতা পাওয়ার পরে আমার জন্য কি করেছ, কতটুকু আমল করেছ? আল্লাহর বান্দা ওই শহীদ বলবে, আল্লাহ, হা হা, আমি তোমারই নিয়ামত, শারীরিক সক্ষমতা আমি ভোগ করেছি আল্লাহ, আল্লাহ তোমারই তাকাত আমি ভোগ করেছি, তোমারই শারীরিক সক্ষমতা আমি শক্তি ভোগ করেছি আল্লাহ, তোমার এই শারীরিক সক্ষমতা দিয়া, শক্তি দিয়া আমি কি করেছি জানো? তোমার জন্য তোমার রাস্তায় আমি যুদ্ধ করেছি। শুধু যুদ্ধ পর্যন্তই ক্ষান্ত নয় আল্লাহ, আমি যুদ্ধ করতে করতে তোমার রাস্তায় আমি শহীদ হয়ে গেলাম। আল্লাহ বলবে, রে গোলাম, কার জন্য যুদ্ধ করেছ বলো, কার জন্য শহীদ হয়েছ? মনোযোগ দিয়ে কথাগুলো বুঝবেন, রাসূলের হাদিস। ওই শহীদ বান্দা বলবে, আল্লাহ, আমি শুধুমাত্র তোমার জন্য যুদ্ধ করেছি, তোমার জন্য শহীদ হয়ে গেলাম। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, খবরদার বান্দা, মিথ্যা বলবি না, মিথ্যা বলিস না। এরে বান্দা, তুই যুদ্ধ করেছ ঠিক, শহীদ হয়েছ ঠিক, তবে আমার জন্য নয়, দুনিয়ার মানুষের জন্য, নিজের জন্য। দুনিয়ার মানুষ তোকে যোদ্ধা বলে ডাকবে, এজন্য যুদ্ধ করেছ। দুনিয়ার মানুষ তোকে বীর বলে ডাকবে, এজন্য যুদ্ধ করেছ। দুনিয়ার মানুষ তোকে শহীদ বলে ডাকবে, এজন্য যুদ্ধ করেছ। যাও রে বান্দা যাও, দুনিয়ার মানুষ তোমাকে যোদ্ধা বলে ডাকতো, দুনিয়ার মানুষ তোমাকে সাহসী বলে ডেকেছে, দুনিয়ার মানুষ তোমাকে যুদ্ধ বলে ডেকেছে, যোদ্ধা বলে ডাকতো, বীর বলে ডাকতো। এরে বান্দা যাও যাও, দুনিয়ার নিয়তের উপরে বরকত দুনিয়ার মধ্যে পেয়ে গেছো, আমার দরবারে কিছু নাই, আমার দরবার থেকে হালাক। আল্লাহ তাআলা তখন আযাবের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, এই ফেরেশতার দল, আমার এই নাফরমান বান্দাকে উপর করে শোয়াও, উপর করে শোয়াইয়া এই বান্দাকে টেনে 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 জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে ফেলাও। আল্লাহর ফেরেশতারা তখন ওই যোদ্ধা, ওই সাহসী বান্দাকে, ওই আল্লাহর রাস্তার শহীদ বান্দাকে উপর করে শোয়াইয়া ওই বান্দাকে তখন টেনে টেনে জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে ফেলাবে। আল্লাহ তাআলা 2 নম্বরে ডাক দিবে একজন শহীদকে, এ আলেম, ডাক দিবেন একজন কারীকে, এ কারী, দুনিয়াতে আমি তোরে কত মধুর একটা কণ্ঠ দিলাম, দুনিয়াতে আমি তোরে কত কোরআনের ইলম তোর সিনার মধ্যে আমি দিয়ে দিলাম, বল রে বান্দা বল, আমার এই নিয়ামত পাওয়ার পরে আমার জন্য কি করেছ? বল, আমার দেয়া মধুর কণ্ঠ নিয়ামত পাইয়া, আমার দেয়া কোরআনের ইলম পেয়ে আমার জন্য কি করেছ বলো। ওই আলেম আর কারি বলবে, আল্লাহ আমি তোমার এই নিয়ামতের স্বীকৃতি প্রদান করি, আল্লাহ আমি তোমার এই নিয়ামত কণ্ঠ পেয়েছি, তোমার এই কোরআনের ইলমটা আমি আল্লাহ পাইলাম, আল্লাহ তোমার এই কণ্ঠ, তোমার এই কোরআনের ইলম পেয়ে আমি দুনিয়ার মানুষের কাছে কোরআনের তেলাওয়াত করে শোনাইতাম, দুনিয়ার মানুষকে আমি কোরআনের বায়ান করে করে শোনাইতাম, কোরআনের সুন্নাহ শোনাইতাম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, রে গোলাম, বল বল, কার জন্য কোরআনের তেলাওয়াত করে মানুষকে শোনাইতা, কার জন্য কোরআনের বায়ান শোনাইছো? বান্দা বলবে, আল্লাহ লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ শুধুমাত্র তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য। বান্দা তুই আমার জন্য করো নাই। আল্লাহ বলবে, খবরদার বান্দা, তুমি মিথ্যা বলবা না, মিথ্যা বলবা না। আল্লাহ ডাক দিয়া বলবে, রে গোলাম, দুনিয়ার মানুষকে তুই কোরআনের তেলাওয়াত করে শোনাই দে, কোরআনের ইলম মানুষকে শোনাই দে ঠিক, তবে আমার জন্য নয়, দুনিয়ার মানুষকে দেখাবার জন্য, দুনিয়ার মানুষের জন্য। দুনিয়ার মানুষ তোকে বড় হুজুর বলে ডাকবে, দুনিয়ার মানুষ তোকে বড় বক্তা বলে ডাকবে, দুনিয়ার মানুষ তোকে বড় আলেম বলে ডাকবে, দুনিয়ার মানুষ তোকে বড় খতিব বলে ডাকবে। যাও রে বান্দা যাও, দুনিয়ার মানুষ তোকে বড় হুজুর বলে ডাকতো, দুনিয়ার মানুষ তোকে বড় বক্তা বলে ডাকতো, দুনিয়ার মানুষ তোকে বড় খতিব বলে ডাকতো, দুনিয়ার মানুষ তোকে বড় কারি বলে ডাকতো। এরে বান্দা যাও যাও, তোর নিয়তের উপরে বরকত দুনিয়ার মধ্যে পেয়ে গেছো, দুনিয়াতে পেয়ে গেছো, আমার দরবারে কিছু নাই, আমার দরবার থেকে হালাক। আল্লাহ তাআলা তখন জাহান্নামের ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতার দল, আমার এই জাহান্নামী ফেরেশতাকে, আমার এই নাফরমান বান্দাকে উপর করে শোয়াইয়া এই বান্দাকে টেনে টেনে হেঁচড়ায়া হেঁচড়ায়া জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে ফেলো। আল্লাহ জাহান্নামের ফেরেশতারা তখন ওই বক্তা আর কারীকে উপর করে শোয়াইয়া টেনে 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 হেঁচড়ায়া হেঁচড়ায়া জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে ফেলাবে। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, মাফ করে দেন। আল্লাহ তাআলা তখন 3 নম্বরে ডাক দিবেন একজন ব্যবসায়ীকে, আল্লাহ 3 নম্বরে ডাক দিবেন একজন দানবীর বান্দাকে। আল্লাহ দানবীরকে ডাক দিয়ে বলবে, রে গোলাম, দুনিয়াতে আমি তোরে এত সম্পদ দিলাম, দুনিয়াতে আমি তোরে এত সম্পদ দিয়েছি, অর্থ দিয়েছি, বল বল বান্দা, আমার এই নিয়ামত সম্পদ অর্থ পাওয়ার পরে আমার জন্য কি করেছো? ওই দানবীর বান্দা বলবে, আল্লাহ আমি তোমার এই নিয়ামতের স্বীকৃতি প্রদান করছি। হ্যাঁ আল্লাহ, আমি তোমার এই নিয়ামত আমি ভোগ করেছি, অর্থ সম্পদ ভোগ করলাম, তবে আল্লাহ তোমার এই অর্থ সম্পদ নিয়ামত দিয়া আমি আমার আত্মীয়তার বন্ধন রক্ষা করেছি, আত্মীয়তার হক আমি আদায় করেছি। আল্লাহ আমি আমার পাড়া প্রতিবেশীর হক আমি আদায় করলাম। আল্লাহ তুমি খুশি হও এমন কোন জায়গা নাই যেই জায়গায় আমি দান করি নাই। আল্লাহ তোমার এই নিয়ামত সম্পদ দিয়া আমি মাদ্রাসার মধ্যে দান করেছি, মসজিদের মধ্যে দান করেছি। আল্লাহ তোমার এই নিয়ামত আমি মাহফিলে দান করতাম। আল্লাহ তোমার এই নিয়ামত অর্থ সম্পদ আমি জনগণের কল্যাণের জন্য ব্যয় করেছি, দুনিয়ার সমাজের জন্য ব্যয় করেছি, সামাজিক উন্নয়নের জন্য ব্যয় করতাম, ইয়াতিম মিসকিন ইয়াতিমের জন্য ব্যয় করতাম। আল্লাহ আমি দুনিয়ার অসহায় মানুষের পিছনে খরচ করেছি। আল্লাহ যেই জায়গায় দান করলে তুমি খুশি হইতা ওই জায়গায় আমি দান করেছি, ওই জায়গায় সম্পদ ব্যয় করেছি। আল্লাহ ডাক দিয়া বলবে রে গোলাম, বল বল, এই যে দান করেছো কার জন্য, কার জন্য? বান্দা বলবে আল্লাহ লিল্লাহি রাব্বিল আলামিন, তোমার জন্য, তোমার জন্য। আল্লাহ ডাক দিয়া বলবে খবরদার বান্দা, মিথ্যা বলবি না, মিথ্যা বলবি না। আল্লাহ বলবে রে গোলাম, তুই দান করেছো ঠিক, তবে আমার জন্য নয়, দুনিয়ার মানুষ তোকে দানবীর বলে ডাকলে বান্দা তুই খুশি হইতি, দুনিয়ার মানুষ তোকে দানবীর বলে না ডাকলে বান্দা তুই বেজার হয়ে যাইতে। যারে বান্দা যাও যাও, দুনিয়ার মানুষ তোকে দানবীর বলে ডাকতো, দুনিয়ার মানুষ তোকে দানশীল বলে ডাকতো, আমার দরবারে কিছু নাই, আমার দরবার থেকে হালাক। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলবে আমার এই নাফরমান বান্দাকে উপর করে শুয়াইয়া একে টেনে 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 জাহান্নামের আগুনের মধ্যে দিয়ে ফেলাও। আল্লাহর আযাবের ফেরেশতারা তখন ওই বান্দাকে উপর করে শুয়াইয়া টেনে টেনে হেঁচড়ায়া হেঁচড়ায়া জাহান্নামের আগুনের মধ্যে নিয়ে ফেলাবে। এ বাবা আমার, বন্ধুরা আমার, একটু মুহাব্বতের সাথে জানতে চাই, বলবেন আমার মাওলার আযাব কি কখনো সহ্য করা সম্ভব হবে? বান্দা দানবীর হওয়ার পরেও জাহান্নামী হবে, বান্দা কোরআনের আলেম হওয়ার পরেও জাহান্নামী হবে, বান্দা নামাজি হওয়ার পরেও জাহান্নামী হবে, বান্দা হজ করার পরেও জাহান্নামী হবে, বান্দা বলে আল্লাহর রাস্তার একজন যোদ্ধা শহীদ হওয়ার পরেও জাহান্নামী হবে। বলে কেন কেন? বলে বান্দার এই যে দিলটা পরিষ্কার ছিল না, বান্দার এই যে 3.5 হাত দেহের মধ্যে এই জায়গাটা ভালো ছিল না, এই জায়গাটার মধ্যে দোষ ছিল, সমস্যা ছিল। বলে কি দোষ, কি সমস্যা? বলে বান্দার এই 3.5 হাত দেহের মধ্যে এই যে ছোট্ট একটা টুকরা গোশতের টুকরা, এই যে কলব, এই কলবের মধ্যে বান্দা বসায় দিয়েছিল রিয়া, লৌকিকতা, মানুষকে খুশি করবার জন্য বিষয়টা দিয়েছিল। বান্দা যুদ্ধ করেছিল মানুষকে দেখাবার জন্য, বান্দা কোরআনের আলেম হয়েছে মানুষকে দেখাবার জন্য, বান্দা দান করতো মানুষকে দেখাবার জন্য, বান্দা নামাজ পড়তো মানুষকে দেখাবার জন্য, বান্দা হজ করেছে মানুষকে দেখাবার জন্য। আল্লাহর কসম, যেই বান্দা মানুষকে দেখাবার জন্য আমল করবে, ওই আমল আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছাবে না। ওই আমল দুনিয়াতেই ঝুলে থাকবে, দুনিয়াতেই থাকবে, আল্লাহর আসমান পর্যন্ত সেই আমল পৌঁছাবে না। বলে বান্দার আমল যদি আল্লাহর কাছে পৌঁছাইতে হয়, তো বান্দার এই দিলটাকে পরিষ্কার করা লাগবে, পরিচ্ছন্ন করা লাগবে। বান্দার দিলের মধ্যে বসায় দিতে হবে, বান্দা আমি যাই করব সবকিছুর পিছনে সন্তুষ্টি খুঁজবো একমাত্র কার? আল্লাহ তাআলা তার পয়গম্বরকে শিখায় দেয়, হাবিব আমার, আপনি বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও বন্ধু আমার, আল্লাহ তাআলা তার পয়গম্বরকে শিখায় দেয়, হাবিব আমার, আপনি বলেন আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাত আমার জীবন, আমার মরণ, এক কথায় যত ইবাদত বন্দেগী আছে, যা কিছু আছে, সব কিছু হবে লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য। একটু মহাব্বতের সাথে জানতে চাই, আল্লাহ তাআলা যে পয়গম্বরকে শিখায়া দিল, বলে সব কিছু হবে আল্লাহর জন্য, ওই রাসূলের আশিক হয়ে, ওই রাসূলের উম্মত হয়ে বলেন তো আমাদের সব কিছু হবে কার জন্য? যদি আল্লাহর জন্য আমল না হয়, বান্দাকে জাহান্নামে যাওয়া লাগবে। বলেন, জাহান্নামে জ্বলা সম্ভব? জাহান্নামের আযাব বড় কঠিন।